বলে দিই, এটা প্রাইস মাত্র 52,500 টাকা। বলি AG-UX90 এই ক্যামেরাটার প্রাইস বর্তমানে মাত্র 1,07,000 টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Camera Service BD পক্ষ থেকে এবং বিক্রমপুর তার পাশাপাশি ডিজিটাল কালেকশনের পক্ষ থেকে জানাই আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে বাংলাদেশের সবচেয়ে বড় ভিডিও ক্যামেরার মার্কেট, সেটা হচ্ছে ডিজিটাল কালেকশন। আজকে আমি এখানে আসছি, এখানে এত এত পরিমাণ ভিডিও ক্যামেরা দেখতে পাচ্ছেন আমার বাম পাশে, সেটা সনি প্লাস প্যানাসোনিকের অনেক অনেক বেশি ভিডিও ক্যামেরা এই শোরুমে আছে। এটা হচ্ছে এই শোরুমের অ্যাড্রেসটা যদি আমি আপনাদেরকে বলি, সেক্ষেত্রে 42 new super market, Baitul Mukarram, Dhaka, digital collection. আর এখানে যে যে ক্যামেরা কালেকশন আছে সেগুলোর ভিতরে আমি আপনাকে সবথেকে কম প্রাইসের একটা ভালো ক্যামেরা দেখাবো। সেটা হচ্ছে মডেল হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের HC-MDH2। আর এই ক্যামেরাটার রেজলিউশন যদি বলতে হয় সেক্ষেত্রে এটা ফুল HD video 1080 1920। তার পাশাপাশি এটাতে আপনি দুইটা মেমোরি স্লট পাবেন, সেখানে 128 জিবি করে আপনি দুইটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। তার পাশাপাশি এটা প্রাইসটা যদি আমি আপনাদেরকে বলে দিই, এটা প্রাইস মাত্র 52,000। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি সেটা প্যানাসোনিক ব্র্যান্ড HC-MDH2M। দেখুন, এই ক্যামেরাটার বৈশিষ্ট্য হচ্ছে এটা 32 জিবি ইন্টারনাল মেমোরি কার্ড আছে এবং পাশাপাশি আপনি 128 জিবি পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা ফুল HD video. পাশাপাশি এই ক্যামেরার প্রাইসটা যদি বলতে হয় কম প্রাইসে মাত্র 56,000 টাকা।
খুবই সাহেব
আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাচ্ছি MD Panasonic ব্র্যান্ডের HC-MDH3, এবং এই ক্যামেরাটা যদি ওইভাবে আপনাদের রেজলিউশন বলতে হয় সেক্ষেত্রে এটা ফুল HD video, পাশাপাশি আপনার এক্সট্রা অর্ডিনারি ভাবে এলইডি পাবেন।
বিন্দু নাই এখন। নাই, কোনো কিট নাই। 6000 টাকার উপরে, 6.5 হাজারের উপরে।
অর্থাৎ যারা এমার্জেন্সি লাইট হিসেবে ব্যবহার করতে চান তাদের জন্য একটা বেস্ট ভিডিও ক্যামেরা। এই ক্যামেরাটা তুলনামূলকভাবে করা যাবে আপনার সনি ব্র্যান্ডের 2500P, আর এই ক্যামেরার সাথে সেম টু সেম হবে। আর এটা প্রাইসটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা প্রাইস মাত্র
না, এটা এসে পারেন গেলাম কাকারে কইছে, হ্যাঁ।
60,500 টাকা। এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে যে ক্যামেরাটা দেখাবো সেই ক্যামেরাটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ডের HC-PV100। যারা প্রফেশনালি ভিডিও করতে চান, তার পাশাপাশি যারা সাংবাদিকতা কাজ করতে চান এবং খুব প্রফেশনাল ভিডিও করতে চান, তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা PV100। এবং এর লুকিংটা একটু ছোট কিন্তু ফুল প্রফেশনাল একটা ক্যামেরা।
আর আউটলুকিংটা খুবই ভালো, যারা প্রফেশনালি কাজ করেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা। এটা প্রাইসটা যদি বলতে হয় কম প্রাইসের ভিতরে এটা এক্সট্রা ভাবে আপনি যে জিনিসগুলো পাচ্ছেন, এটা ফুল এইচডি ভিডিও প্লাস দুইটা মেমোরি কার্ডের স্লট। তার পাশাপাশি এই ক্যামেরাটা থেকে আপনি এক্সট্রা ভাবে পাবেন যেটা অরিজিনাল দুইটা ব্যাটারি পাবেন, আনবক্সিং করলে দুইটা ব্যাটারি পাবেন। এটা প্রাইসটা যদি আমি বলি আপনাদের কম প্রাইসের ভিতর সবচেয়ে বেস্ট প্রাইস, এটা হচ্ছে এখন 75,500 টাকা। এই মুহূর্তে আপনারা যে ক্যামেরাটা দেখতেছেন সেটা হচ্ছে প্যানাসোনিক ব্র্যান্ড AG-UX90। আসলে আমরা সাধারণত সবসময় এখন আপডেট যুগ এবং সবসময় চাই আপডেট কিছু চাইতে, সেক্ষেত্রে প্যানাসোনিক ব্র্যান্ড আপনাকে দিচ্ছে এখন 4K video camera. Video resolution যেমন হাই এবং ক্যামেরা দেখতেও সুন্দর, অনেক গর্জিয়াস একটা ক্যামেরা। এবং এই ক্যামেরাটার মডেল যদি আমি বলি AG-UX90, এই ক্যামেরাটার প্রাইস বর্তমানে মাত্র 1,07,000 টাকা। এবং এত কম প্রাইসের ভিতরে প্যানাসোনিক ব্র্যান্ড আপনাকে দিচ্ছে এত ভালো একটা ক্যামেরা। আপনাদেরকে যে ক্যামেরা দেখাচ্ছি সনি ব্র্যান্ডের HXR MC2500P, Sony ব্র্যান্ডের ভিতরে সবথেকে ভালো ভিডিও ক্যামেরা। এই ক্যামেরার রেজুলেশন যদি বলতে হয় এটা মেড ইন জাপান, পাশাপাশি ইন্টারনাল 32 GB memory card আছে, তার পাশে এক্সট্রাভাবে আপনি একটা এলইডি লাইট পাবেন এবং ফুল এইচডি ভিডিও পাবেন। এই ক্যামেরাটার প্রাইস সম্বন্ধে যদি বলতে হয় সেক্ষেত্রে এটা প্রাইস এখন মাত্র 67,500 টাকা। আর ফুল প্রফেশনালি যারা ভিডিও করতে চান তাদের জন্য একটা বেস্ট ক্যামেরা সনি ব্র্যান্ডের HXR NX100, full professional একটা ক্যামেরা। দেখুন এটা মেড ইন জাপান, খুবই ভালো একটা ক্যামেরা। আর এই ক্যামেরার যারা ফুল প্রফেশনালি ভিডিও করতে চান তাদের জন্য এই বেস্ট ক্যামেরা। এই ক্যামেরার প্রাইসটা যদি বলতে হয় সেক্ষেত্রে এটা প্রাইস মাত্র 1,06,000 টাকা। যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। তার পাশাপাশি চ্যানেলটা যারা নতুন তাদের অবশ্যই Subscribe করে নেবেন এবং বেল বাটনটা চাপ দেন। আপনাদেরকে নিত্য নতুন ক্যামেরা প্রাইস এবং ক্যামেরা দেখাবো। তা বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।